তা না হলে আমরা কি স্বপ্ন দেখলাম?
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে সাথে সাথে তার কাছে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। গিয়ে তার মতিগতি বোঝার চেষ্টা করেন। ঘটনা অনেকটাই সত্য। প্রধান উপদেষ্টা বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দেশ চালাতে পারবেন না বলেই মনে করছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তার সাথে সাক্ষাৎ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেখান থেকে বের হয়ে গোটা পরিস্থিতি নিয়ে বিবিসি বাংলাকে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। বলেছেন, দেশের চলমান পরিস্থিতিতে স্যারের পদত্যাগের একটা খবর শোনেন। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছে নাহিদ ইসলাম। জানান, ডক্টর ইউনূস বলেছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যে পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। এতেই অনেকটা স্পষ্ট হয়ে যায় বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতিতে স্বাভাবিকভাবে দেশ চালাতে পারছেন না, ফলে পদত্যাগের বিষয়ে ভাবছেন। তবে প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছেন নাহিদ ইসলাম। পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টার এখনকার মনোভাবের বিষয়ে নাহিদ বলেন, এখন যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, সেই আস্থার জায়গা, আশ্বাসের জায়গা না পাইলে উনি থাকবেন কেন? বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের দুইজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ বা অব্যাহতি চেয়েছে বিএনপি। এ নিয়ে আন্দোলনও করে দলটি।
এই জাতি এই মজবুত অবস্থাতে আমরা এখনো।